আপনাদের উদ্দেশ্যে বিশ্বনবীর জীবন আলেখ্যের উপরে কোরআন সুন্নাহর আলোকে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশের আলেমদের ঐক্যের মোহনা, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন সাতক্ষীরা জেলা কমিটির অন্যতম দায়িত্বশীল বিশিষ্ট আলেম দ্বীন, সাবেক ছাত্রনেতা জনাব হযরত মাওলানা ইমাম হাসান নাসেরী, জনাব হযরত মাওলানা ইমাম হাসান নাসেরী। আমি মুহতারাম মেহমানকে কোরআন সুন্নাহর আলোকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له. نشهد أن سيدنا حبيبنا مولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহাসিক সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী আন্দোলনের নেতা, জননেতা মাওলানা কামারুজ্জামান সাহেব, মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ, আল্লাহ পাকের রাসূলের সিরাত জানার জন্য এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় উপস্থিত সম্মানিতা মা ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক দায়িত্বশীল ভাইরা যারা আছেন, সকলের উদ্দেশ্যে আমি প্রাণ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শুকরিয়া যে মহান মনিব আমাদেরকে দয়া করে উপস্থিত করেছেন। আমরা কোনো ভূমিকা ছাড়াই আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দুরূদ এবং সালাম জ্ঞাপন করি, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, লম্বা কোনো আলোচনা আমরা করব না। দুর্যোগপূর্ণ আবহাওয়া, অল্প অল্প কথার মধ্যে আমরা বেশি করে শুনবো এবং বেশি করে বুঝবো ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা, সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে মহান নবীর জীবনী জানার জন্য এসেছি, তিনি আমাদের ঈমানের অংশ, তিনি আমাদের পরকালের অংশ, তিনি আমাদের দুনিয়ার জীবন, আখিরাতের জীবন, উভয় জগতের অংশ। আল্লাহর প্রতি ঈমান আনলেই শুধু যথেষ্ট হবে না, আল্লাহর প্রতি ঈমান আনার জন্য রাসূলের প্রতি ঈমান আনাটা অপরিহার্য। তার কারণ আমরা আল্লাহকে চিনি নাই রাসূল ছাড়া। নবীকে আমরা চিনেছি, আল্লাহকে আমরা চিনেছি নবীর মাধ্যমে। আবার আল্লাহর প্রদত্ত যে কিতাব আল কোরআন, যেটাকে আমরা তেলাওয়াত করি, বুকে ধারণ করি, যেটাকে আমরা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করি, সেই কোরআনটাও তার পিউরিটি নির্ভর করে নবীর উপরে, বিশ্বাসের উপরে ভিত্তি করে। তার কারণ কোরআন অবতীর্ণ হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এজন্য আল্লাহকে পেতে গেলেও নবী দরকার, আর কোরআনের উপরে পূর্ণ ঈমান এবং বিশ্বাস আনতে গেলেও নবী দরকার। সেই নবীর জীবন আদর্শ আজকে আমরা জানার জন্য আসছি। পবিত্র কোরআনের একটি আয়াত যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে বিষয়টি আমাদের কাছে আরো স্পষ্ট হবে। আমরা কথা না বলি মঞ্চে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসা 136 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি। আল্লাহ পাক বলেন, ঈমানদারেরা ও বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি আর সেই কিতাবের প্রতি যে কিতাব তার রাসূল অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত দ্বারা বোঝা গেল আল্লাহই বলতেছেন যে ঈমান আনো আল্লাহর প্রতি, রাসূলের প্রতি এবং কিতাবের প্রতি। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান, বিশ্বাস একটি ঈমানের অংশ, পরকালের অংশ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পাঠালেন একটি অনুপম সুন্দর চরিত্র দিয়ে, যে যুগে হত্যা, ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন দিয়ে গোটা জাতি ছিল, সেই যুগে আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূত পবিত্র সুন্দর চরিত্র দিলেন। একটি উদ্দেশ্য কিন্তু তার আছে। যে যুগে might is right, blood for blood, রক্তের পরিবর্তে রক্ত, জোর যার মুল্লুক তার, এটা যে জাতির মধ্যে ছিল, সেই জাতির মধ্যে আল্লাহ তাআলা তার নবীকে এমন পিউরিটি চরিত্র দিয়ে কেন পাঠালেন? পাঠালেন তার দ্বীনি হুকুমাতকে প্রতিষ্ঠার জন্য একটা ভিত্তি স্থাপন হিসাবে। কোরআনুল কারীমে সূরা সফের 9 নম্বর আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর উদ্দেশ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ পাক বলেন, আমি আমার রাসূলকে তিনি হক সত্যের দায়িত্ব দিয়ে পাঠালাম, দায়িত্ব দিলাম, এই জমিন আমার, আমার জমিনের উপরে আমার দ্বীনকে প্রতিষ্ঠা করে দিবা। তাই মুশরিকদের কলিজার মধ্যে যতই অন্তর্দাহ শুরু হোক না কেন, দ্বীন প্রতিষ্ঠার দায়িত্ব দিয়ে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জমিনের মধ্যে পাঠালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে মা বোনেরা আপনাদের কি অবদান, সেটা যদি আপনারা হৃদয়ের মণিকোঠা থেকে শুনেন তাহলে আপনাদের ঈমানটা আরো বেশি জাগ্রত হবে। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ঘোষিত নবী নন, কিন্তু জন্মের আগের থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, ঘোষিত নবী তিনি হয়েছেন 40 বছর পর থেকে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হযরতে খাদিজার যখন বিয়ে হয়েছিল তখন তিনি ঘোষিত নবী নন। কি অবদান! তিনি তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে অবদান রেখেছেন কি, একটু লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো। আমার মা ও বোনেরা, আল্লাহ নবীর সঙ্গে মা খাদিজার যখন বিয়ে হয়েছিল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 25 বছর, আর বিশ্ব নবী খাদিজার বয়স ছিল তখন 40 বছর, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল তখন মাত্র 25 বছর। এই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হযরত মা খাদিজার বিয়ে হয়ে যায়। কিন্তু দেখেন, দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের দাওয়াত এবং দায়িত্ব পালনের ক্ষেত্রে খাদিজা কতটুকু অবদান রেখেছে। বিবাহের রাত্রে, বাসর রাত্রে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একান্ত ডেকে বলছেন, প্রাণের স্বামী গো, আমার রূপ যৌবন সৌন্দর্য যেমন আমি আপনার জন্য উৎসর্গ করে দিয়েছি, ঠিক তদ্রূপই আমার কোটি কোটি টাকার সম্পদ অর্থ সব আমি আপনার হাতে তুলে দিলাম। আপনি আপনার মন মতো ইচ্ছা মাফিক সব কিছু আপনি ব্যবহার করতে পারেন। ইতিহাস সাক্ষ্য দেয়, আল্লাহর নবী সেই খাদিজার দেওয়া সেই অর্থ মানবতার কল্যাণের জন্য দুহাতে বিলীন করে দিয়েছিলেন। এমনকি এমন অবস্থায়ও চলে গেছে যে অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে খাদিজার চুলায় আগুন পর্যন্ত জ্বলে নাই, এমন অবস্থা হয়ে গেছে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এই টাকা পয়সা অর্থ কড়ি তিনি নবুয়তের আগেই মানবতার কল্যাণের জন্য ব্যয় করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাদিজার বিষয়টি তিনি ভুলতে পারেন নাই। খাদিজার মৃত্যুর পরে তিনি হযরতে আয়েশাকে লক্ষ্য করে বলেছিলেন, আয়েশা, খাদিজা সম্পর্কে তুমি বিরূপ মন্তব্য করো না, তার কারণ তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী, আর খাদিজা আমার এমন সবার স্ত্রী ছিল যখন তামাম মক্কা নগরীতে আমার পা রাখার জায়গা ছিল না। খাদিজার সব অর্থ কড়ি আমি ব্যয় করেছি, একটা দিনের জন্য খাদিজা এই কথা বলে নাই যে তোমার সঙ্গে জীবন যাপন করতে যেয়ে আমার সব শেষ হয়ে গেল। খাদিজার এই অর্থ কড়ি ব্যয় করে তিনি দেখেন নবুয়তের একটা ফাউন্ডেশন গঠন করেছিলেন। আমার মা বোনেরা চিন্তা করে। এরপরে ইসলামের দাওয়াত সর্বপ্রথম কোন পুরুষ গ্রহণ করে নাই। ইসলামের দাওয়াত নবীর কাছ থেকে সর্বপ্রথম হযরতে খাদিজা, তিনি একজন মহিলা, ইসলামের সর্বপ্রথম তিনি কলেমা পড়ে মুসলমান হয়েছে। এবং নবীর প্রতি মহব্বতের দৃষ্টান্ত কেমন ভাবে মা বোনেরা আপনারা দেখিয়েছেন, যে দৃষ্টান্ত পুরুষের ক্ষেত্রে বিরল, কিন্তু আপনারা সেই অবদান রেখেছেন। ওহুদের ময়দানে মানুষেরা যখন এক এক করে শাহাদাতের পেয়ালা পান করল, কারোর মা নাই, কারোর বাপ নাই, কারোর ভাই নাই, কারোর বন্ধু নাই, এই দুর্দিনের মধ্যে পড়ে গেল ওহুদের যুদ্ধে। ওই সময় একজন মহিলা চিল্লাতে চিল্লাতে ওহুদের ময়দানের দিকে আসতেছে। শুনেছেন যুদ্ধের ময়দানে আল্লাহ নবী শহীদ হয়ে গিয়েছেন। এই সংবাদটা শোনার সঙ্গে সঙ্গে মহিলাটা পাগলের মতো চলে আসতেছে ওহুদের ময়দানের দিকে। একজন সাহাবী বলতেছেন, ও মহিলা, যুদ্ধের ময়দানে যাইয়া তোমার কি লাভ? তোমার যে স্বামী যুদ্ধের ময়দানে এসেছিল সে তো শহীদ হয়ে গেছে। মহিলা তখন বলছেন, আল্লাহ নবীর সাহাবী, কে শহীদ হয়েছে? স্বামী শহীদ হয়েছে, এইটা শুনতে আমি চাই না, আমি শুনতে চাই আমার প্রাণের নবী কেমন আছে। মহিলা আবারও ছুটে কিছু দূর যাওয়ার পরে একজন বলতেছেন, তোমার পিতা শহীদ হয়েছে, তুমি যায় কি হবে? একই কথার উত্তর দিলেন। এরপরে যখন আবার এগিয়ে গিয়েছে তখন তাই একজন বলতেছে, তোমার সন্তান শহীদ হয়ে গেছে। তখন মহিলা আফসোস করে বলতেছে, ও আল্লাহ নবীর সাহাবীরা, তোমরা আমার পিতার খবর দিচ্ছ, সন্তানের খবর দিচ্ছ, তোমরা আমার স্বামীর খবর দিচ্ছ, আমার নবীর খবর তো তোমরা দিলে না। একজন বলতেছে, ওই যে আল্লাহ নবী। তখন আল্লাহ নবীর কাছে যে মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জিহাদের ময়দানে আমার স্বামী শহীদ হয়েছে, আমার সন্তান শহীদ হয়েছে, আমার পিতা শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই, আপনি নবী, আপনি বেঁচে আছেন, এটাই হলো আমার কলিজার জন্য বড় সান্ত্বনা। সুবহানাল্লাহ। সুতরাং এই দৃষ্টান্ত মা বোনেরা আপনারা রেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এবং দ্বীন প্রতিষ্ঠার জন্য। এজন্য আজ লম্বা চওড়া আলোচনা না, আসুন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ প্রতিষ্ঠা করার জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য আপনাদের পূর্বে এত অবদান ছিল, আজও বাংলার জমিনে সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠার জন্য আসুন আপনাদের সে পুরাতন যে ঐতিহ্য সেটাকে আমরা স্থাপন করে এই জমিন আল্লাহর, এই জমিনে আল্লাহর আইন এবং রাসূলুল্লাহর সুন্নাহ ভিত্তিক একটি রাষ্ট্র গঠনের জন্য সব চেষ্টা প্রচেষ্টাকে ঐক্যবদ্ধভাবে আমরা কাজে লাগাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।